Bogola, Bogola, তোমার জন্য আমি লাড্ডু বানিয়েছি।
তুমি আমার জন্য লাড্ডু বানিয়েছো? দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
নোড়া দিয়ে কি হবে?
তুমি আগের বারে লাড্ডু বানিয়েছিলে না, সেই লাড্ডু খেয়ে আমার একটা দাঁত ভেঙে গেছে, তাই এই লাড্ডুগুলো আমি ভেঙে খাবো।
তুমি কি বলতে চাইছো আমি এত বাজে লাড্ডু বানাই?
<laughs> না না, এই আমি তো ইয়ার্কি করছিলাম। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো তো, আমি যদি দাঁতের ডাক্তার হতাম ভালো হতো। তোমার এই লাড্ডুগুলো আশেপাশে প্রতিবেশীকে বিলিয়ে দিতাম, সবাই আমার পেশেন্ট হতো, তখন আমার কাছে টাকাই টাকা, টাকাই টাকা, টাকাই টাকা।
চুপ করো, শুধু শুধু আলতু ফালতু বকে। আমি এত খারাপ বানাই না লাড্ডু। আচ্ছা Bogola, আজকাল তোমার কত খেয়াল রাখি বলো তো আমি?
কেন, মার্কেটে কি চুড়িদারের সেল লেগেছে?
কেন, ওইসব ছাড়া কি তোমার খেয়াল রাখতে আমি পারি না?
এই আমাকে আর ভয় দেখিয়ে না তো, সত্যি করে বলো, তোমার কি কোনো আত্মীয় আসছে?
আসছে তো, আমার বান্ধবী রিনা আসছে জানো, কালকে ফোন করেছিল। কি বড় বড় কথা, ওর বাড়িতে নাকি 4টে কাজের লোক রয়েছে। আমি ওকে শুনিয়ে দিয়েছি তোর বাড়ি 4টে কাজের লোক আছে আর আমার বাড়ি 5টা কাজের লোক আছে। আমার একটা কাজের লোক দেখে দাও না গো ও আসার আগে।
তোমার কি কাজের লোকের অভাব আছে? আমি তো আছি। এই সকাল থেকে থালা বাসন মাজছি, জামা কাপড় কাচছি, রান্না করছি, ঘর মুছছি, ঝুল ঝাড়ছি, আর কত কি কাজ করি বলো তোমার জন্য।
খতম।
তোমার বান্ধবী রিনা এলে দেখিয়ে দিও।
বুঝেছি, তুমি আমার জন্য কাজের লোক আনবে না তো? ঠিক আছে, এই অন্না দিয়ে আমি গলায় দড়ি দেবো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, 10 মিনিট অপেক্ষা করো, আমি টুম্পা বৌদিকে ডেকে নিয়ে আসি। টুম্পা বৌদি নিজের চোখে কোনোদিন আত্মহত্যা দেখেনি।
খুব মজা না? খুব মজা। তুমি চাইছো আমি মরে যাই না? তুমি চাইছো আমি মরে যাই?